নমস্কার, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি দেবলীনা অধিকারী, বয়স এই মুহূর্তে বাইশ বছর। আজকে দেখতে পাচ্ছি সে জীবনে প্রথম রক্তদান করলো, সকলকে সাক্ষী রেখে, বিশেষ করে দুর্গা মন্দিরে সাক্ষী রেখে, মা দুর্গাকে সাক্ষী রেখে।
ওইদিকে যাও না,
আজকে এই যে এখানকার, অর্থাৎ এই যে হুগলি জেলার মগরা, মগরা আজকে গজঘণ্ট, পূর্ব গজঘণ্টা গ্রামের অধিকারী পাড়ায় এবং যারা করেছেন নবযুবক সমিতি, তারা রক্তদান শিবিরে আজকে পঞ্চাশ জন পার করে দিলেন।
গজঘন্টা গ্রাম গ্রাম
আমরা এটা দারুণভাবে আপ্লুত। আমাদের Nivedita Thalassaemia কন্ট্রোলের পক্ষ থেকে শেষ রক্তদাতা, বাইশ বছরের রক্তদাতা, তার কন্যা, তার মা জননী পাশে আসুন, তার হাতে Nivedita Thalassaemia কন্ট্রোলের পক্ষ থেকে আমি উত্তর কলকাতার রক্তদান আন্দোলনের প্রচারক, তাকে এই সার্টিফিকেটটা প্রদান করছি। জোরে একবার হাততালি দেবেন। আগামী দিনে মায়ের কাছে আমরা প্রার্থনা করব দেবলীনার শরীর সুস্থ ভালো থাকুক, তার মা রক্ত দিয়েছে, তাদের সকলের সুস্থতা কামনা করব। এবং বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনি আসুন, আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, এখানকার মানুষ, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করুন। দেবলীনাকে আশীর্বাদ করছেন,
ভালো থাকো, সুখী হও, শক্তি আরো সঞ্চয় করো, আগামী দিনে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। এইভাবে আমাদের ক্লাবের পাশে থেকো।
ধন্যবাদ, ভেরি গুড, ধন্যবাদ। দেবলীনা একটু কিছু বলো, একটু কিছু বলো, আনন্দ হয়েছে, বলো, জোরে জোরে জোরে
প্রথমে আমি ভয় পাচ্ছিলাম দেওয়ার জন্য, আর দিয়ে সবাই আমাকে উৎসাহিত করলো। তো আমি বলবো সবাইকেই দেওয়া উচিত, যারা ভয় পায় দিতে তাদেরকেও দেওয়া উচিত।
যাবে। তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
হ্যাঁ।